ইডব্লিউএস এর নোটিফিকেশনে থাকা সত্ত্বেও রেজাল্ট প্রকাশ হলো না কেন? পিএসসি কর্তৃপক্ষ জব দাও। এক দেড় বছর হয়ে গেছে নিয়োগ হচ্ছে না, এবারে প্যানেল এক্সটেন্ড করতে হবে।
বাই এনি চান্স রক্ত বেরিয়েছিল?
গত যে কারণে সেটা হচ্ছে গত বারো তারিখে আইসি ডব্লিউবিসিএস দু হাজার তেইশের রেজাল্ট বেরিয়েছে, সেখানে ইডব্লিউএস এর তাদের হচ্ছে রিজার্ভেশন থাকার কথা, সেটা নেই এক নম্বর, এবং প্রত্যেকের ইন্ডিভিজুয়াল মার্কসগুলো এখনও প্রকাশ করেনি। চলছে চলবে। এক দেড় বছর হয়ে গেছে নিয়োগ হচ্ছে না, এবারে প্যানেল এক্সটেন্ড করতে হবে। করতে হবে করতে হবে। ইডব্লিউএস এর নোটিফিকেশন থাকা সত্ত্বেও রেজাল্ট প্রকাশের সময় কোনো রেজাল্ট নেই কেন? পিএসসি কর্তৃপক্ষ জব দাও। দ্রুত স্বচ্ছ নিয়োগের দাবিতে আমাদের আন্দোলন। আইসিডিএস সুপারভাইজার যাদের হচ্ছে যারা ফ্রেশার ক্যান্ডিডেট তাদের প্রচুর নন জয়েনিং থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত এক বছর দেড় বছর হতে চললো, সেটা প্রসিডিওর কমপ্লিট হচ্ছে না। মিসলেনিয়াসের নন জয়েনিং আছে, আর বিভিন্ন ক্ষেত্রে নতুন নোটিফিকেশান হচ্ছে না। সব মিলিয়েই আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি, যাতে সরকারি পরীক্ষাগুলো রেগুলার হয় এবং নতুন যে পরীক্ষা হবে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস তাদের ওএমআর এর কার্বন কপি দিতে হবে, এটাই আমাদের দাবি। ইডব্লিউএস এর নোটিফিকেশন নেই, ইডব্লিউএস এর নোটিফিকেশন থাকা সত্ত্বেও রেজাল্ট প্রকাশ হলো না কেন? পিএসসি কর্তৃপক্ষ জব দাও। ইডব্লিউএস এর নোটিফিকেশনে থাকা সত্ত্বেও রেজাল্ট প্রকাশ হলো না কেন? পিএসসি কর্তৃপক্ষ জব দাও। মিসলেনিয়াস এবং আহ, হচ্ছে আইসিডিএস সুপারভাইজারের নন জয়েনিং সিটে দ্রুত নিয়োগ করতে হবে। করতে হবে করতে হবে। ইডব্লিউএস পরীক্ষার্থীদের বঞ্চিত করা চলছে না, চলবে না। চলছে না।